লস অ্যাঞ্জেলেসে আইসের অভিযানের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কর্মবিরতি পালন করেছে অভিবাসন অধিকার কর্মীরা। ম্যাকআর্থার পার্কে বিক্ষোভে তারা অভিযোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর অভিযানের কারণে পরিবারগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আইসের হাত থেকে গ্রেপ্তার এড়ানোর জন্য প্রয়োজনীয় পদ্ধতি নিয়েও আলোচনা করেন বিক্ষোভকারীরা। বর্ডার জার টম হোম্যান জানিয়েছেন, আইসের অভিযান নিয়ে বাড়াবাড়ি প্রতিক্রিয়া দেখাচ্ছেন ডেমোক্রেটরা। তাদের সীমা লঙ্ঘন না করার আহ্বান জানান তিনি।
লস অ্যাঞ্জেলসের ম্যাকআর্থার পার্কে জড়ো হন ইমিগ্রেন্ট অ্যাডভোকেট গ্রুপের সমর্থকরা। পায়ে হেঁটে বা গাড়িতে করে যে যেভাবে পেরেছে প্ল্যাকার্ড হাতে এসে যোগ দিয়েছেন বিক্ষোভে। আইসের অভিযানের বিরোধিতা করে কমিউনিটি কর্মবিরতি পালন করে তারা। বিক্ষোভে অংশগ্রহণকারীরা মনে করেন, আইসের অভিযানের কারণে মানুষ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর নীতি ও অভিযানের ফলে এসব ঘটনা ঘটছে বলেও অভিযোগ করেন তারা।
It's terrifying, not to know if your family members are going to come back home or you're going to see them.
এ সময় আইসের অভিযান থেকে গ্রেপ্তার এড়াতে বড় বড় সুপার শপ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। এদিকে ওয়াশিংটন ডিসিতে অপরাধ দমনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগের প্রশংসা করেছেন White House border czar Tom Homan. Washington ডিসিতে অপরাধের মাত্রা এতটাই বেড়েছে যে বন্দুক ছাড়া বের হওয়া অনিরাপদ বলেও দাবি করেন তিনি। অপরাধ নিয়ন্ত্রণে আইসে বিপুল সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে এমন খবরে 100,000 মানুষ নিবন্ধন করেছে বলেও জানান হোম্যান। তবে এর মাঝ থেকে বাছাই করে 10,000 সেরাকর্মীকে আইস নিয়োগ দেবে বলেও জানান বর্ডার জার। তিনি আরও বলেন, আইসের অভিযান দিয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছে ডেমোক্রেটরা, তাদের সীমা লঙ্ঘন না করার আহ্বান জানান টম হোম্যান। ওয়াশিংটন ডিসির আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে প্রেসিডেন্ট ট্রাম্প সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা হাতে নেবেন বলে মনে করছেন ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির সাবেক সিনিয়র অ্যাডভাইজার চার্লস মেরিনো। তিনি বলেন, চলতি বছরে ইতিমধ্যে 100,000-এরও বেশি অবৈধ অভিবাসীকে ফেরত পাঠানো হয়েছে। একই দিনে লোয়ার ম্যানহাটনে আইসের অস্থায়ী ডিটেনশন সেন্টারের পরিস্থিতি ফাঁস হলে এর বিরুদ্ধে সাময়িক নিষেধাজ্ঞা জারি করে ফেডারেল আদালত। আটককৃত ব্যক্তিদের জনপ্রতি 50 বর্গফুট জায়গা, পরিষ্কার বিছানা, নিরাপদে ঘুমানোর ব্যবস্থা, পুষ্টিকর খাবার, প্রয়োজনীয় ঔষধ এবং আইনজীবীদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলার সুযোগ নিশ্চিত করার নির্দেশ দেয় আদালত। Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।